কক্সবাজারের উখিয়া রোহিঙ্গা ক্যাম্পের আলোচিত মাস্টার মহিবুল্লাহ হত্যাকান্ডের মূল পরিকল্পনাকারী, সেভেন মার্ডার ও গোয়েন্দা সংস্থার কর্মকর্তা হত্যাকান্ডে সরাসরি অংশগ্রহণ ও হত্যা, অস্ত্র অপহরণসহ ১১টির অধিক মামলার আসামি ও বিভিন্ন সন্ত্রাসী কর্মকান্ডে নেতৃত্বদানকারী মিয়ানমারের সন্ত্রাসী সংগঠন আরসার অন্যতম মূলহোতা মোহাম্মদ শহিদুল ইসলাম প্রকাশ মৌলভী অলি আকিজসহ পাঁচজনকে গ্রেপ্তার করেছে র‍্যাব ১৫। সোমবার ১০ জুন দিবাগত রাতে রোহিঙ্গা ক্যাম্প ৪ এর বিশেষ অভিযান চালিয়ে তাদেরকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃত আসামিরা হলেন উখিয়ার কুতুলফাং। এ সময় তাদের কাছ থেকে একটি বিশেষ পিস্তল, একটি দেশীয় তৈরি এলজি, একটি ওয়ান শুটার গান, ১০ রাউন্ড কার্তুজ, ২ কেজি বিস্ফোরক দ্রব্য, ৩টি বাটন মোবাইল ফোন এবং নগদ ২,৫০০ টাকা উদ্ধার করা হয়। প্রেস ব্রিফিং করে বিষয়টি নিশ্চিত করেন র‍্যাব ১৫ এর অধিনায়ক লে কর্নেল এইচ.এম. সাজ্জাদ হোসেন। তিনি বলেন, আরসার শীর্ষ নেতা মৌলভী আকিজসহ সন্ত্রাসীরা ক্যাম্প ৪ এর অবস্থান করেছে এমন সংবাদের ভিত্তিতে বিশেষ অভিযান চালানো হয়। অভিযানে এ পর্যন্ত আরসার শীর্ষ নেতা মৌলভী আকিজসহ পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের কাছ থেকে অস্ত্র, গোলাবারুদ এবং বিস্ফোরকও উদ্ধার করা হয়। তিনি আরও বলেন, আরসার শীর্ষ নেতা মৌলভী আকিজ রোহিঙ্গা নেতা মাস্টার মহিবুল্লাহ হত্যা ও রোহিঙ্গা ক্যাম্পে চাঞ্চল্যকর সেভেন মার্ডারের অন্যতম পরিকল্পনাকারী। তার বিরুদ্ধে হত্যা, অস্ত্র অপহরণসহ ২১টির বেশি মামলা রয়েছে।